নমস্কার বন্ধুরা, আপনি কি নিয়মিত রেলপথে যাতায়াত করেন? আপনি কি নিয়মিত রেল সফর করেন বা আগামী দিনে কি আপনি রেল সফর করতে চাইছেন? তাহলে চমৎকার একটা আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই আপডেটটার মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে আপনার মোবাইল দিয়ে রেলের সমস্ত ডিটেলস এবং সমস্ত ধরনের টিকিট আপনি বুক করতে পারবেন। আপনারা প্লে স্টোর থেকে ইউটিএস এই যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান, এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানটা আপনারা প্রথমে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখান থেকে কিছু কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনারা প্রথমে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখুন প্ল্যাটফর্ম টিকিট আর তারপরে দেখুন সিজন টিকিট। তো আপনি যদি নিয়মিত যাতায়াত করেন তাহলে এই সিজন টিকিটের উপরে ক্লিক করবেন। আপনি যদি সিজন টিকিট নিতে চান তাহলে এখানে ক্লিক করার পরে ঠিক এখান থেকে আপনারা কোন জায়গা থেকে কোথায় সেটা সিলেক্ট করবেন। এখানে কারেন্ট ডেট আছে, এখানে নেক্সট ডেট আছে। তা আপনি যদি কারেন্ট ডেটের টিকিট বুক করতে চান তাহলে কারেন্ট ডেট দেবেন, যদি নেক্সট ডেট করতে চান তাহলে নেক্সট ডেট দেবেন। এখান থেকে আপনারা প্ল্যাটফর্মের নামটা দেবেন, কোথা থেকে কোথায় যেতে চান সে সে নামটা দেবেন। দেওয়ার পরে এখানে যে ফর্মটা আছে এখানে সমস্ত ডিটেলস আপনার দেবেন। এটা একবারই দিতে হবে। আপনার আপনার নাম, আপনার ঠিকানা, আপনার যে কোনো একটি ডকুমেন্টের আইডি নাম্বার দিয়ে আপনি ওখানে বুক টিকিট করবেন। বুক টিকিটে ক্লিক করলে আপনি এখানে দেখুন মান্থলি টিকিট আছে। আমি যেমন মান্থলি সিলেক্ট করেছি, আপনিও মান্থলি বা ইয়ারলি, কোয়ার্টারলি সিলেক্ট করতে পারবেন। তো এখানে দেখুন মান্থলি সিলেক্ট করেছি, মান্থলিতে আমার ওই টিকিটের মূল্য কত, কতদিন অবধি ভ্যালিড, এখানে সমস্ত ডিটেলসটা কিন্তু দেখতে পাচ্ছি। এখান থেকে আপনারা চাইলে প্ল্যাটফর্ম টিকিটও বুক করতে পারবেন। প্ল্যাটফর্ম টিকিটে বুক করার জন্য এখানে প্ল্যাটফর্মে ক্লিক করবেন। ঠিক একই পদ্ধতিতে আপনারা স্টেশনের নামটা দেবেন, সেই প্ল্যাটফর্মের নামটা দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা বুক টিকিট এখানে ক্লিক করবেন। ওই টিকিটের মূল্য কত সবটাই কিন্তু আপনি আপনার ফোন থেকে ঘরে বসে বসেই করতে পারবেন। আপনাকে প্ল্যাটফর্মে গিয়ে লাইন দিয়ে টিকিট কাটার বা বারবার টিকিট কাটার কোনো প্রয়োজন হবে না। আশা করছি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।